আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি নতুন আরও একটি recipe নিয়ে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব আমি তেলাপিয়া মাছ দিয়ে মুলার তরকারি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো। মাছ ভেজে নিব। তেল গরম হয়ে গেছে। আমি আগে থেকেই হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম মাছের মধ্যে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি মাছগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিব। একই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটি পেঁয়াজ কুচি করে দিয়েছি। ভেজে নিয়েছি পেঁয়াজগুলো। এখন দিয়েছি এখানে লবণ স্বাদ মতো, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে। এগুলোকে 1 মিনিট মতো ভেজে নিব। দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া হাফ চামচ পরিমাণে, হলুদ গুঁড়া দিয়েছি হাফ চামচের থেকেও কম। দিয়ে দিচ্ছি পানি, মশলা কষিয়ে নিব। এখন আমি ঢেকে মশলা কষিয়ে নিব। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল উঠে এসেছে। 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে ধুয়ে নেওয়া Mula, সাথে একটা আলু আছে। এখন আমি নেড়ে চেড়ে একটু মিক্স করে দিব। এখন আমি ঢেকে Mula কষিয়ে নিব। 5 মিনিট আমি Mula কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। কাঁচামরিচ দিয়েছি 6-7টি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে আমি ঢেকে দিব। এখন ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে দিব। মূলাটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি মাছ দিয়ে দিব। ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব। 6 থেকে 7 মিনিট আমি ঢেকে রান্না করেছি। আমার মুলার তরকারিটা হয়ে গেছে। এই ঝোলটাই আমি রাখতে চাচ্ছি। এখন দিয়ে দেবো এখানে বেশ কিছু ধনিয়া পাতা কুচি। আমার রান্নাটা হয়ে গেছে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।